আমরা সবাই এখন একটা এমন পরিস্থিতি হয়েছে যে আমরা লটারির দিকে ঝুঁকে যাচ্ছি। আমরা চিন্তা করি যে হয়তো আমাদের একটা 1 কোটি বাঁধতে পারে, হয়তো আমাদের একটু অর্থনৈতিক জায়গাটা সবল হতে পারে। আমরা এই আশা নিয়ে আমরা লটারির দিকে ঝুঁকি। কিন্তু আপনি কি কোনো সময় ভেবেছেন যে আপনার জন্মকুণ্ডলিতে আপনি লটারিতে অর্থপ্রাপ্তি আছে কি না, আপনার গ্রহটি ঠিক লটারিতে প্রাপ্তি করাবে কি না, আপনার কি অর্থ আসবে কি না? আপনি আগে সেটি দেখুন। আপনি দেখে আপনি তারপরে আপনি লটারির টিকিট কাটুন। দেখুন, অর্থ মানুষ অনেক কষ্ট করে আয় করে, সেই অর্থটা যদি আপনি জলের মতন দিয়ে যান তাহলে সেই অর্থ কষ্ট করে আয় করার কোনো মানে হয় না। তাই বলবো যে সর্বপ্রথম আপনার কুণ্ডলিটাকে আপনি যাচাই করুন এবং আপনার যে কুণ্ডলি আছে সেই কুণ্ডলিতে দেখুন যে আপনার ফটকা আয় আছে কি না, আপনার অর্থ আসবে কি না, আপনি লটারিতে অর্থপ্রাপ্তি হবে কি না, আপনি আগে যাচাই করে দেখুন। তারপরে আপনি লটারির টিকিট কাটুন, দেখবেন আপনার শুভ ফল হবেই। অনেকে অনেক রকমভাবে অনেক টোটকা দেয়, টোটকা দিয়ে আপনি লটারির টিকিট কাটার জন্য আপনাকে বলবে এবং অনেক রকম অনেক টোটকা দিয়ে থাকে যে লটারিতে অর্থপ্রাপ্তি হবেই। আমি শ্রী MILAN ADHIKARI বলছি যে সবার প্রথমে আপনি আপনার জন্মকুণ্ডলিটি দেখুন যে আপনার অর্থপ্রাপ্তি হবে কি না, আপনার অর্থপ্রাপ্তির জায়গায় সেই গ্রহটি আছে কি না, আগে যাচাই করুন। যাচাই করার পরে আপনি লটারি টিকিট কাটুন, অবশ্যই শুভ ফল পাবেন। অর্থাৎ আগে দেখুন, অনাথা পয়সা নষ্ট করবেন না, অনাথা অর্থকে জলের মতন বিলিয়ে দেবেন না। তাই বলবো আগে কুণ্ডলি দেখুন, তারপরে লটারির টিকিট কাটুন। যারা আমার ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যারা আজকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন তারা একটু শেয়ার করবেন। তাই বলবো জয় মা কামাখ্যা, জয় মা কালী।